দাম দশ হাজার টাকা।
দশ হাজার। ফয়সাল ব্লগ মানে অফার।
জি ভাই, আট হাজার, আরো এক হাজার কম, সাত হাজার টাকা।
আট হাজার চালাতে পারবে তো?
ভালো কন্ডিশন, একশো পার্সেন্ট অফার ভাই, দশ হাজার টাকা ফাইনাল।
কত ফাইনাল?
দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, কুরিয়ার ফ্রি।
আর কুরিয়ার ফ্রি চৌষট্টি জেলায়।
যাচ্ছে আপনার পঁচিশ হাজার, বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা ফিক্স, পঁচিশ হাজার, চব্বিশ হাজার টাকা দিয়ে ভিডিও উপলক্ষে আঠাশ হাজার, আরো দুই হাজার টাকা, ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল, দেখে আসলে ফাইনাল, ফাইনাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি বি এস এ বন্ধু এন্টারপ্রাইজ, বারিধারা জে ব্লক, নতুন বাজার ভাটার পাশে পেয়ে যাচ্ছেন। আর এখানে পাচ্ছেন সর্বনিম্ন সাত হাজার টাকায় ফ্রিজ। আপনারা প্রত্যেকটা ফ্রিজ দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে সলেমান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে আজকে সর্বনিম্ন কি অফার থাকবে?
সর্বনিম্ন সাত হাজার টাকায়, সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা।
সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা। আপনাদের ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
আমরা ফ্রিজগুলো বাসা বাড়ি থেকে, গুলশান, বনানী, বারিধারা, রামপুরা, উত্তরা।
ভিডিও শুরুতে আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
আসার ঠিকানা হচ্ছে নতুন বাজার, বারিধারা জে ব্লক, সাত নম্বর লাস্ট মাথায়। ফোন দিবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিবেন।
ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এই নাম্বারে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। ভাই, আজকে কোনটা শুরু করবেন?
আজকে শুরু করব, আমাদের প্রথম একটা ফ্রিজ আছে, এটা থেকে শুরু করব। এই Singer double door, জি সিঙ্গার ব্র্যান্ডের, এটা পাঁচশো ষাট লিটার,
Double door Singer ব্র্যান্ডের, কত লিটার? পাঁচশো ষাট লিটার। ভিতরে দেখি, এপাশে পুরোটা হচ্ছে আপনার নর্মাল, এই পাশে পুরোটা হচ্ছে ডিপ, পকেট টকেট যা আছে সবকিছু কমপ্লিট।
পুরোটা এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ। জি, এটা আনইউজ, স্টক লোডের।
এদিকে ইউজ নাকি আনইউজ? Unused ফ্রিজ।
জি ভাই,
এখানে আবার ওয়াটার ডিসপেন্সার আছে।
ডিসপেন্সার আছে, পানির লাইন আছে।
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজের দাম যাচ্ছে সত্তর হাজার,
আর ভিডিও দেখে আসলে অফার দেন ভাই, ফয়সাল ব্লগ মানে অফার, একবারে পঁয়ষট্টি হাজার, নতুন ফ্রিজ, চৌষট্টি জেলায় ডেলিভারি free, courier free.
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার অফার ভাই। Foysal Vlogs মানে অফার, পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলা courier free, courier free. আর ঢাকার ওয়ালটনের গ্লাস ডোর ইনভার্টার, এটা হচ্ছে আপনার এখানে এটা লেখা আছে ভাই, পাঁচশো তেষট্টি লিটার।
আচ্ছা, পাশে একটা যে ওয়ালটনের গ্লাস ডোর, বাহ চমৎকার। কত লিটার? পাঁচশো তেষট্টি লিটার।
জি, ডিসপ্লে খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, ভিতরে দেখান, এত ডিসপ্লে, এটা তো কন্ডিশন নতুনের মতো লাগছে। এই পাশে পুরোটা হচ্ছে নরমাল, আর এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে ডিপ, পকেট টকেট যা আছে সবকিছু কমপ্লিট।
জি, সবকিছু কমপ্লিট।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছে সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার অফার ভাই, আরো দুই হাজার টাকা কম, তেষট্টি হাজার, বাষট্টি হাজার, বাষট্টি করে দিলাম।
আর ভিডিও দেখে আসলে অফার দিন ভাই, বাষট্টি হাজার এবং delivery charge free চৌষট্টি জেলায়।
delivery charge free, চৌষট্টি জেলা, কুরিয়ার কুরিয়ার চার্জ ফ্রি।
পাশে একটা দেখি, হিটাচি ব্র্যান্ডের, কত লিটার?
হ্যাঁ, এটা হিটাচি ব্র্যান্ডের, এটা হচ্ছে সাড়ে পাঁচশো লিটার, ফোর ডোর, উপরে ডিপ, নিচে normal।
ফোর ডোর, উপরে হচ্ছে ডিপ, dual fan cooling inverter, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
জি ভাই, সব সবকিছু ওকে, ওয়াটার ডিসপেন্সার আছে, সবকিছু ওকে, সম্পূর্ণ কাজ করে।
আবার ওয়াটার ডিসপেন্সার আছে, সবকিছু ওকে তো ভাই, কাজ করে? বাহ চমৎকার। ভাই, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজের দাম চাচ্ছে আপনার আশি হাজার। পাশে একটা আছে হিটাচি ফ্রিজ।
হিটাচি ব্র্যান্ডের, কত লিটার?
জি, এটা সাড়ে পাঁচশো লিটার,
সাড়ে পাঁচশো লিটার। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, সবকিছু ওকে আছে।
উপরে ডিপ, নিচে নর্মাল। খুবই সুন্দর একটা ফ্রিজ, সবকিছু ভালো ফ্রিজ।
কন্ডিশন কেমন, দাম কেমন?
দাম হচ্ছে এটা আপনার ষাট হাজার, পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড, ফিক্সড পঞ্চান্ন।
আর ভিডিও দেখে আসলে ফিক্স পঞ্চান্ন। পাশে একটা দেখি ভাই, ডবল ডোর স্যামসাং এর।
স্যামসাং এর অনেক সুন্দর ফ্রিজ একটা। জি ভাই, ডাবল ডোর,
আচ্ছা, এক পাশে হচ্ছে নর্মাল আর এক পাশে হচ্ছে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে, ছয়শো নাম্বার।
ছয়শো লিটারের। জি,
আচ্ছা, মানে ডিসপ্লে ওকে আছে।
ডিসপ্লে কাজ করে। জি জি, দাম সত্তর হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা অফার ভাই।
দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও দেখে আসলে অফার দেন ভাই, আর সুযোগ আছে।
Foysal Vlogs মানে অফার, ষাট হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি।
কুরিয়ার সার্ভিস ফ্রি চৌষট্টি জেলায়। পাশে দেখি গ্লাস ডোর মার্সেলের, দুটি কি একই ফ্রিজ?
গ্লাস ডোর মার্সেলের, দুইটা একই ফ্রিজ।
কত লিটার?
এটা হচ্ছে আপনার ভাই লিটার হচ্ছে দুইশো তেরো লিটার, দুইশো তেরো লিটার।
দুইশো তেরো লিটার। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নতুন ফ্রিজ, আনইউজ, মানে ইউজি হয় নাই, কোম্পানির কাগজপত্র সবই আছে।
জি ভাই, আনইউজ, ইউজ হয় না, কাগজপত্র সব আছে, সবই আছে।
এই ফ্রিজগুলোর দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজের দাম চাচ্ছে আপনার তিরিশ হাজার, ভিডিও উপলক্ষে ছাব্বিশ হাজার টাকা ফিক্সড, যেটা নেয় ছাব্বিশ হাজার টাকা।
আর ভিডিও উপলক্ষে ছাব্বিশ ফিক্স। আচ্ছা, পাশে আরেকটা দেখি স্যামসাং ব্র্যান্ডের, কত লিটার?
পাঁচ হাজার টাকা আপনার স্যামসাং এর ব্র্যান্ডের, এটা মেটাল বডি, এটা ছয়শো লিটার।
ছয়শো লিটার। কি ব্যাপার, পার্ট দুটি খুললো কেন ভাই?
জি ভাই, পার্ট এদিকে ডাবল পার্ট ভাই।
ডাবল পার্ট, এক পাশে হচ্ছে নর্মাল আর এক পাশে ডিপ, সবকিছু ওকে আছে।
জি ভাই, ডিপ, সবকিছু ওকে আছে,
এবং এখানে ওয়াটার ডিসপেন্সার আছে, এই বাটন টাটন সবকিছু কাজ করে তো?
ওয়াটার ডিসপেন্সার আছে, সম্পূর্ণ কাজ করে।
আচ্ছা, এখানে কি সিস্টেম আবার একটু দেখেন খুলে।
এটা ভাই এই পার্টটা খুলতে পারবেন, এই পার্টটা হচ্ছে মেটাল বডি, এটাও আপনি খুলতে পারবেন, সম্পূর্ণ মেটালের।
আচ্ছা, এই ফ্রিজটা কত লিটার, দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজটা ছয়শো লিটার, দাম চাচ্ছি আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার,
Foysal Vlogs মানে অফার
এক লক্ষ তিরিশ, আরো দশ কম, এক লাখ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড, courier charge free, চৌষট্টি জেলায়।
এক লক্ষ তিরিশ, এক লক্ষ বিশ হাজার ফিক্সড, এবং courier service free চৌষট্টি জেলায়। আচ্ছা, পাশে একটা গেটে কোন ব্র্যান্ডের?
আর এটা ডায়ো ব্র্যান্ডের,
ডায়ো ব্র্যান্ডের, কত লিটার?
এটাও ছয়শো লিটার।
ছয়শো লিটার।
জি, এটা আবার এদিক ওয়াটার ডিসপেন্সারের এক্সট্রা পকেট আছে।
আবার ওয়াটার ডিসপেন্সার আছে, সবকিছু ওকে আছে, এক্সট্রা পকেট আছে, সবকিছু ঠিক আছে তো?
জি ভাই, খুবই সব কিছু ঠিক আছে, অনেক ভালো।
কন্ডিশন কেমন?
দেখেন ভাই, এই পাশটা
ভিতরে দেখান। এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে ডিপ, আর এই পাশে পুরোটা হচ্ছে নর্মাল।
ডিপ, এই পাশটা নর্মাল,
পকেট টকেট যা যা আছে সবকিছু কমপ্লিট।
সব কিছু কমপ্লিট।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজের দাম তো সত্তর হাজার,
আর ভিডিও দেখে আসলে অফার দিন ষাট।
পঁয়ষট্টি হাজার, ষাট হাজার টাকা ফিক্সড, ষাট হাজার।
কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন অনেক ভালো কন্ডিশন ভাই, বেকো ব্র্যান্ডের, যে উপরে ডিপ, নিচে নর্মাল, স্টক লটের, এগুলো নতুন ভাই।
আচ্ছা, পাশে দেখি ব্যাকো, উপরে ডিপ, নিচে নর্মাল, সবকিছু ওকে, নতুন মানে আনইউজ ফ্রিজ, ইউজি হয় নাই।
হ্যাঁ, সবকিছু ওকে, আনইউজ ফ্রিজ, ইউজ হয় নাই।
দাম কেমন যাচ্ছেন?
দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার, ভিডিও উপলক্ষে চল্লিশ, পঁয়ত্রিশ ফিক্সড, পঁয়ত্রিশ ফাইনাল, পঁয়ত্রিশ কুড়ি।
আর ভিডিও উপলক্ষে অফার দিন ফাইনাল, কুরিয়ার ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, পঁয়ত্রিশ, একই সাইজের, তিনোটা একই সাইজের।
এগুলো কি একই সাইজের নাকি ভাই?
ওটা হচ্ছে তো আপনার ইয়ের উপর আছে, যেটা নেয় পঁয়ত্রিশ হাজার মার্কেট।
তিনটে একই সাইজের, মানে যেটা নেয় পঁয়ত্রিশ হাজার টাকায় নতুন ফ্রিজ, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
জি ভাই, মার্কেট প্রাইস আপনার ষাট হাজার টাকার উপরে আছে। হ্যাঁ, guarantee warranty compressor ছয় মাসের পাবেন, কম্প্রেসার গ্যারান্টি।
Guarantee warranty ছয় মাসের কম্প্রেসার গ্যারান্টি। যেহেতু নতুন ফ্রিজ, আর একটু দিবেন না ভাই?
জি ভাই, নতুন ফ্রিজ আর দিতে পারতেছি না ভাই, আমাদের তরফ থেকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পাশে একটা samsung ব্র্যান্ডের, কত লিটার?
জি, samsung ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে।
জি, নন ফ্রস্টের, সব কিছু ওকে।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার বিশ হাজার, পনেরো হাজার, আরো দুই হাজার টাকা, তেরো হাজার, বারো হাজার টাকা করে দিলাম, বারো হাজার ফাইনাল, কুরিয়ার ফ্রি।
আর ভিডিও উপলক্ষে অফার দিন তেরো হাজার টাকা, বারো হাজার টাকা ফাইনাল, এবং কুরিয়ার ফ্রি চৌষট্টি জেলায়। এটি কঙ্কা ব্র্যান্ডের
এটা কঙ্কা ব্র্যান্ডের বেভারেজ আপনার, এটা হচ্ছে আপনার পাঁচশো লিটার, ভালো কন্ডিশন, ফ্রেশ।
বেভারেজ, কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? ফ্রেশ, দোকানের জন্য যারা চাচ্ছে।
দেখেন যে দোকানে যারা আছে তারা নিয়ে অনেক ভালো চালাতে পারবে।
দাম কেমন?
দাম হচ্ছে আপনার ষাট হাজার, পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড ফাইনাল।
আর ভিডিও উপলক্ষে ফাইনাল। যমুনার পণ্য কিনে হন ধন্য, পিঙ্ক কালার, আপু ভাবিদের পছন্দের কালার।
খুবই সুন্দর একটা ফ্রিজ। জি ভাই, এটা হচ্ছে আপনার দুশো বিশ লিটার।
কত লিটার? উপরে নরমাল, নিচে হচ্ছে ডিপ, এক দুই তিনটে ডোর।
ঠিক, এই ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবে, ডয়ার খুলে ফেলতে পারবেন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছে আপনার পনেরো হাজার, বারো হাজার, আর সার নাই, বারো হাজার টাকা।
আর ভিডিও উপলক্ষে আর আর আছে বারো হাজার টাকা।
জি ভাই, অনেক ভালো কন্ডিশন, কোন কাজ করানো হয় নাই।
কন্ডিশন কেমন আছে? আচ্ছা, পাশে একটা দেখি সিঙ্গারের গ্লাস ডোর, কত লিটার?
জি ভাই, এটা হচ্ছে দুইশো বিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি, সবকিছু ওকে আছে।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজের দাম চাচ্ছে আপনার পঁচিশ হাজার, বাইশ, বিশ হাজার টাকা ফাইনাল বিশ।
আর ভিডিও উপলক্ষে ফাইনাল। পাশে একটা সিঙ্গারের গ্লাস ডোর, এটা কি ইউজ না আনইউজ?
সিঙ্গার ব্র্যান্ডের দেখেন ভাই, গ্লাস ডোর, এটা আনইউজ। জি ভাই, উপরে ডিপ নিচে নর্মাল,
আনইউজ, উপরে ডিপ নিচে নরমাল। কোম্পানির যে ইটি কাগজপত্র চাবি টাবি যা যা থাকে সবকিছু আছে।
সব সব কিছু সব কিছু আছে।
কত লিটার ফ্রিজ?
এটা হচ্ছে ভাই আপনার দুইশো চল্লিশ লিটার।
দুইশো চল্লিশ লিটার। দাম কেমন যাচ্ছেন?
জি ভাই, দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার,
আর ভিডিও উপলক্ষে
আরো এক হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ, কুরিয়ার চার্জ ফ্রি।
চব্বিশ হাজার এবং চৌষট্টি জেলায় ফ্রি।
জি ভাই, র্যাঙ্কসের স্টিল বডি অনেক ভালো একটা ফ্রিজ, নন ফ্রস্টের, দুইশো লিটার।
পাশে একটা দেখি স্টিল বডি র্যাঙ্কসের, কত লিটার? উপরে ডিপ নিচে নরমাল, দুইশো লিটার।
হ্যাঁ জি ভাই, জি অনেক ভালো।
কন্ডিশন কেমন আছে? দাম
দাম হচ্ছে এটা আঠারো হাজার,
ভিডিও দেখে আসলে ফাইনাল।
পনেরো হাজার টাকা ফাইনাল।
পাশে আরেকটা দেখি ইলেকট্রা ব্র্যান্ডের, এটি কি পুরোটা ডিপ না নরমাল?
বাইরে আরেকটা ইলেকট্রা, পুরোটা ডিপ, ভার্টিক্যাল ডিপ।
পুরোটা ডিপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে ডোর, পুরোটা হচ্ছে ডিপ।
জি ভাই, পুরোটা ডিপ। যাদের এটা হচ্ছে আপনার ভাই তিনশো লিটার, দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার।
কত লিটারের? দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও দেখে আসলে একবার ফাইনাল পঁচিশ ও বিশ হাজার টাকায়, আবার কোরিয়ার ফ্রি।
ভিডিও দেখে ক্লাস পঁচিশ হাজার টাকা, বিশ ফাইনাল বিশ হাজার টাকা ফিক্সড, বিশ হাজার টাকা দিয়ে দিলাম, Courier free.
পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
পাশে আরেকটা দেখেন, এটা ক্যালভিনেটর, উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু আছে, অনেক ভালো কন্ডিশন।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিপের কাছে সবকিছু আছে। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার আঠারো হাজার, পনেরো হাজার টাকা ফাইনাল।
আর ভিডিও উপলক্ষে ফাইনাল। পাশে আরেকটা দেখি, এটা মার্সেলের গ্লাস ডোর,
মার্সেল ব্র্যান্ডের। জি, একটু আগে দেখাচ্ছিলাম যেগুলো। জি ভাই, উপরে ডিপ নিচে নর্মাল।
কাগজপত্র তো সবই আছে।
হ্যাঁ, তিন বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোম্পানির তরফ থেকে ভাই, তিন বছরের।
কয় বছরের? তিন বছরের।
হ্যাঁ, নতুন ইউজ হয় না, চাবি টাবি সবকিছু।
নতুন ফ্রিজ, ইউজি হয় নাই। কত পার্সেন্ট অফার দিচ্ছেন?
এটা প্রায় চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
চল্লিশ পার্সেন্ট অফার, চল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট।
জি ভাই, জি ভাই, দাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা ফিক্সড।
দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও দেখে আসলে কোন একবারে ছাব্বিশ।
ভিডিও এটা একবারে ছাব্বিশ বলে দিলাম ভাই, স্টিল বডি।
আচ্ছা, পাশে একটা স্টিল বডি স্যামসাং ব্র্যান্ডের, কত লিটার?
জি ভাই, এটা ভাই আপনার দুইশো বিশ লিটার।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
জি ভাই, সব কিছু নন নন ফ্রস্টের, কন্ডিশন ভালো, ইনভার্টার।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার তিরিশ হাজার, পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ফিক্সড, বাইশ হাজার ফাইনাল।
আর ভিডিও দেখে আসলে বাইশ ফাইনাল।
হিটাচি ব্র্যান্ডের, হিটাচি এটা দুইশো বিশ লিটার।
হিটাচি কত লিটার? উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড, কন্ডিশন কেমন?
জি ভাই, নন ফ্রস্টের, অনেক ভালো কন্ডিশন।
দাম কেমন?
দাম চাচ্ছি আপনার আঠারো হাজার, পনেরো হাজার, আর এক হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে ফাইনাল চোদ্দ।
জি ভাই, তুসিবা ব্র্যান্ডের।
পাশে তোশিবা কত লিটার?
জি ভাই, তুসিবা এটা দুইশো লিটার।
উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড, মানে আইস জমবে না।
জি ভাই, নন ফ্রস্টেড, আইস জমেন, অনেক ভালো কন্ডিশন।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে আঠারো হাজার, পনেরো, আর এক হাজার কম, চোদ্দ হাজার টাকা।
আর ভিডিও উপলক্ষে আর চোদ্দ হাজার টাকায়।
জি ভাই,
এটা আবার কি ফ্রিজ ভাই?
এটা ভাই অফারের ফ্রিজটা, হ্যাঁ সাত হাজার টাকা।
অফারে ফ্রিজ, কত লিটার?
এটা হচ্ছে আপনার দুইশো লিটার, দুইশো একশো আশি লিটার।
উপরে হচ্ছে একশো আশি লিটার, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি ভাই, জি জি ভাই,
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এই ফ্রিজের দাম দশ হাজার টাকা।
দশ হাজার। ফয়সাল ব্লগ মানে অফার।
জি ভাই, আট হাজার, আরো এক হাজার কম, সাত হাজার টাকা।
আট হাজার, সাত হাজার টাকায়, মানে ভিডিওর হচ্ছে অফার মূল্যে যে ফ্রিজটা এটাই।
জি, ভিডিও অফার মূল্য যেটা ওইটাই। জি ভাই, অনেক ভালো কন্ডিশন, একদম ভালো, সাত হাজার টাকায় একশো পার্সেন্ট।
কন্ডিশন কেমন আছে? ভালো কন্ডিশন, সাত হাজার টাকায় নিয়ে চালাতে পারবে তো?
এটা ওয়াশিং মেশিন ভাই,
কত কেজি?
এটা আপনার বারো কেজি, না নয় কেজি, নয় কেজি, নয় কেজি, নয় এক কেজি, দশ কেজি।
বারো কেজি নাকি নয় কেজি? নয় কেজি আবার প্লাস এক কেজি কেন? মোট দশ কেজি।
জি ভাই, কন্ডিশন ভালো কন্ডিশন।
কন্ডিশন কেমন আছে? কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটার নয় বছরের কাগজ আছে।
নয় বছরের কাগজ আছে, স্যামসাং ব্র্যান্ডের।
জি, দশ বছর, এক বছর ইউজ করছে। জি, দাম চাচ্ছি পঁচিশ হাজার, বিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড বিশ হাজার।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও দেখে আসলে ফিক্স বিশ হাজার। পাশেরটা কি এটা?
পাশেরটা সিঙ্গারের।
সিঙ্গারের glass door, কত লিটার?
জি ভাই, deep fridge, glass door. এটা হচ্ছে একশো আশি লিটার, অনেক ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন কেমন আছে?
দেখেন ভাই, দাম চাচ্ছি পঁচিশ হাজার,
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও উপলক্ষে
ভিডিও উপলক্ষে বাইশ হাজার টাকা ফাইনাল।
ফাইনাল। আচ্ছা, পাশে আরেকটা দেখি আপনার আইসক্রিমের ফ্রিজ, বড় সাইজের, কত লিটার?
পাশে আরেকটা আইসক্রিমের ফ্রিজ, খুবই সুন্দর একটা ফ্রিজ, বড় সাইজের। দেখেন ভাই, দোকানে আইসক্রিমের জন্য সিঙ্গার ব্র্যান্ডের অনেক সুন্দর একটা ফ্রিজ।
সিঙ্গার ব্র্যান্ডের। আচ্ছা, কত লিটার?
এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার,
দাম কেমন চাচ্ছেন?
আড়াইশো লিটার না আড়াইশো, হ্যাঁ আড়াইশো প্লাস হবে।
আচ্ছা, দাম কেমন?
দাম চাচ্ছি আপনার পঞ্চাশ হাজার, ভিডিও উপলক্ষে পঁয়তাল্লিশ, চল্লিশ, চল্লিশ ফিক্সড।
আর ভিডিও উপলক্ষে ফাইনাল চল্লিশ। সলমান ভাই, এটা কি ফ্রিজ?
এটা এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে দুশো লিটার।
কত লিটার? লিটারে দেখান।
দেখেন ভাই, উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। কন্ডিশন কেমন আছে?
জি, অনেক ভালো কন্ডিশন।
দাম কেমন যাচ্ছেন?
দাম পনেরো হাজার,
অফার দিন কত?
অফার ভাই দশ হাজার টাকা ফাইনাল, দশ হাজার।
ফাইনাল। আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
পাশে আরেকটা ডায়ো ব্র্যান্ডের কোরিয়ান ফ্রিজ, এটা হচ্ছে দুইশো লিটার।
কত লিটার? দুইশো লিটার।
জি, উপরে ডিপ, নিচে নরমাল।
উপরে হচ্ছে ডিপ, নন পোস্টে, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু আছে তো?
জি ভাই, সব কিছু আছে, ওয়াশ ওয়াশ বাকি রয়েছে আরো।
এখন ওয়াশ করেন নাই। দাম কেমন?
দাম হচ্ছে আপনার দশ হাজার, দুই হাজার টাকা কম, আট হাজার, সাত হাজার টাকা দিয়ে দিলাম, সাত হাজার দিয়ে দিলাম, দুইটা ফ্রিজ সাত হাজার টাকায়।
ভিডিও দেখে আসলে আট হাজার টাকা, সাত হাজার টাকায়, মানে আজকে ভিডিওতে দুটি ফ্রি দিচ্ছেন সাত হাজার টাকায়। বাহ, চমৎকার। পাশে একটা দেখি স্যামসাং ব্র্যান্ডের।
ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে সাত হাজার টাকা, আইসা বলতে হবে ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে আসছে।
আচ্ছা, ভাই এটা কি ফ্রিজ?
এটা samsung ব্র্যান্ডের, এটা দুশো লিটার, অনেক ভালো কন্ডিশন, উপরে ডিপ।
কত লিটার? কন্ডিশন কেমন আছে ভিতরে দেখান। উপরে ডিপ নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে।
জি ভাই, নন ফ্রস্টের, সব কিছু ওকে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার পনেরো হাজার, ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা, বারো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি করে দিলাম, কুরিয়ার চার্জ এটা ফ্রি।
আর ভিডিও দেখে আসলে অফার দিয়েন ভাই। ও চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ, সার্ফের ফ্রিজ, এটা হচ্ছে আপনার তিনশো লিটার,
আচ্ছা পাশে একটা দেখি সার্পের, কত লিটার? আচ্ছা ভিতরে একটু দেখান। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নর্মাল, একদম ভালো ফ্রেশ কন্ডিশন দেখেন ভাই।
কন্ডিশন কেমন আছে? Fresh condition.
হ্যাঁ, দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার অফার ভাই, আরো দুই হাজার টাকা কম, আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা ফিক্সড।
দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও দেখে আসলে অফার দিয়েন আঠাশ হাজার ফাইনাল, এবং কুরিয়ার সার্ভিস ফ্রি চৌষট্টি জেলায়।
কত বড় ফ্রিজ দেখেন। হ্যাঁ, ফাইনাল, কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
ভাই এটা কি ফ্রিজ?
এটা ভাই কঙ্কা ডিপ ফ্রিজ।
কম কাতে বিশাল বড় সাইজের ভাই।
জি ভাই দেখেন ভাই, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচশো লিটার।
কত লিটার? পাঁচশো পঞ্চাশ লিটার।
জি ভাই, অনেক ভালো কন্ডিশন।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা ফিক্সড ফাইনাল।
আর ভিডিও উপলক্ষে ফাইনাল। নিচেরটা তিরিশ হাজার।
নিচেরটাও তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
উপরে কি ওয়াশিং?
ওইটা ছয়শো লিটার, উপরে ওয়াশিং মেশিন, ওইটা হচ্ছে আট কেজি, দাম হচ্ছে আপনার আট হাজার টাকা।
কত কেজি? দাম কেমন? আট হাজার টাকায়।
জি,
আচ্ছা পাশে এটা কোন ব্র্যান্ডের? সিঙ্গার ব্র্যান্ডের।
এটা সিঙ্গার ব্র্যান্ডের ডিপ ফ্রিজ, এটা হচ্ছে আপনার দুশো লিটার, দুশো, কন্ডিশন ভালো কন্ডিশন,
কত লিটার? দুইশো লিটার। কন্ডিশন কেমন আছে? ফ্রেশ। দাম কেমন যাচ্ছেন?
দুশো বা এটা দুশো একান্ন লিটার, দুশো একান্ন লিটার, দাম চাচ্ছে আপনার পঁচিশ হাজার, বাইশ হাজার টাকা ফিক্সড ফাইনাল।
কত? আচ্ছা দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও দেখে আসলে ফাইনাল। সলেমান ভাই এটা কি ফ্রিজ?
এটা সিঙ্গার, এটা হচ্ছে আপনার দুইশো দুইশো ছিয়াশি লিটার, কন্ডিশন ভালো কন্ডিশন,
কত লিটার? কন্ডিশন কেমন আছে? ভিতরে দেখান। ফ্রেশ।
একদম ফ্রেশ, খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার তিরিশ হাজার, ভিডিও দেখলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা ফয়সাল ফিক্সড পঁচিশ হাজার।
আর ভিডিও দেখে আসলে ফিক্সড। আর চৌষট্টি জেলা করে ফ্রি।
জি, কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা এই পাশে আরেকটা দেখি এলজির, কত লিটার?
এলজি, হ্যাঁ এলজি এটা দুশো লিটার, অনেক ভালো কন্ডিশন, উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ।
দুইশো লিটার। কন্ডিশন কেমন আছে? উপরে নর্মাল, নিচে ডিপ, ডোয়ার সিস্টেম, এক দুই তিন।
জি ভাই,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে আঠারো হাজার, পনেরো হাজার, বারো হাজার টাকা ফিক্সড, বারো হাজার, কুরিয়ার ফ্রি।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল বারো হাজার টাকায় এবং কোরিয়ার ফ্রি। ভাই এটা কি ফ্রিজ?
এটা LG Steel body অনেক, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
Steel body. কত লিটার? উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি ভাই, সবকিছু ওকে আছে, অনেক ভালো কন্ডিশন, ইন ইনভার্টার।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার ষাট হাজার, ভিডিও দেখে আসলে পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, অফার দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, কুরিয়ার ফ্রি।
আর ভিডিও উপলক্ষে অফার দিন, আর সুযোগ আছে? আর কোরিয়ার ফ্রি চৌষট্টি জেলায়।
আর ডিসপ্লে আছে, লাইট যায়, লাইট জ্বলবে, এখানে ডিসপ্লেতে দেখাবে।
আচ্ছা এই পাশে একটা দেখি, কত লিটার?
পাশে একটা এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো লিটার, জি নন ফ্রস্টের, খুবই খুবই সুন্দর একটা কন্ডিশন, ভালো কন্ডিশন।
উপরে ডিপ, নিচে নর্মাল, নন পোস্টেড। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার তিরিশ হাজার,
ভিডিও উপলক্ষে অফার দিন ফাইনাল।
পঁচিশ হাজার টাকা বাইশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড বাইশ হাজার।
ফিক্সড। আচ্ছা, পাশে একটা হিটাচি ব্র্যান্ডের,
এটা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ফ্রিজ।
কত লিটার?
এটা হচ্ছে আপনার সাড়ে চারশো লিটার।
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি ভাই, সব কিছু ওকে আছে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঞ্চাশ হাজার, ভিডিও উপলক্ষে পঁয়তাল্লিশ হাজার টাকা fixed Final.
আর ভিডিও উপলক্ষে final. Courier free আছে চৌষট্টি জেলায়।
কুরিয়ার চৌষট্টি হাজার কুরিয়ার ফ্রি।
পাশে কি সার্ফের, কত লিটার?
শার্পের খুবই সুন্দর একটা ফ্রিজ, তিনশো লিটার।
উপরে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
জি ভাই, জি, ডিমের খাঁচি সব কিছু আছে। জি ভাই, দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার, বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা ফিক্সড।
দাম কেমন চাচ্ছেন? আর ভিডিও দেখে আসলে ফাইনাল আঠারো।
জি ভাই,
পাশেরটা কি ফ্রিজ?
মিনি স্টোন।
মিলিনেস্টন, কত লিটার?
জি ভাই, এটার ভাই আবার অনেক সুন্দর একটা ফ্রিজ। এটা আপনার তিনশো বিশ লিটার, উপরে নর্মাল, নিচে ডিপ, ডাবল ডিপ ভাই, নিচে
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, মাঝে একটা হালকা ডিপ, তারপর হচ্ছে ফুল ডিপ, মানে তিন পাল্লার।
নিচে আর একটা বড় ডিপ। জি ভাই, তিন পাল্লার।
আচ্ছা, কত লিটার?
এটা তিনশো বিশ লিটার, দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার,
দাম কেমন চাচ্ছেন? আর অফার আছে?
আর অফার বাইশ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে দিলাম সিঙ্গারের।
বাইশ, বিশ হাজার টাকায়। আচ্ছা, পাশে সিঙ্গারের গ্লাস ডোর, কত লিটার?
জি ভাই, এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ লিটার, উপরে ডিপ, নিচে normal, unused fridge, stock stock লোডের।
উপরে হচ্ছে ডিপ, নিচে normal, unused fridge, stock লটের। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার আঠাশ হাজার, পঁচিশ হাজার, চব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম, চব্বিশ।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল চব্বিশে। পাশে একটা সিঙ্গারের লাল খড়ি গ্লাস ডোর, উপরে নরমাল, নিচে উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু আছে তো?
পাশে একটা সিঙ্গারের লাল খড়ি, অনেক সুন্দর একটা ফ্রিজ, গ্লাস ডোর, উপরে নর্মাল, নিচে ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল, সবকিছু আছে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে তিরিশ হাজার, ভিডিও উপলক্ষে আঠাশ হাজার, আরো দুই হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
আর ভিডিও উপলক্ষে ছাব্বিশ হাজার টাকায়। পাশেরটা কি ফ্রিজ?
পাশেরটা আছে ওয়ালটন। জি ভাই, ওয়ালটনের এটা লিটার হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, একদম নতুন ফ্রিজ ভাই, তিন বছরের ওয়ারেন্টি গ্যারান্টি কাগজ আছে।
অল্টারনেট, কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, মানে আনইউজ ফ্রিজ, তিন বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
হ্যাঁ জি জি ভাই, দাম চাচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার, অফার ভাই বত্রিশ হাজার টাকা ফিক্সড ফাইনাল।
দাম কেমন চাচ্ছেন? অফার দিন ফাইনাল। সিঙ্গারের ব্ল্যাকের কত লিটার?
জি ভাই, এটা হচ্ছে তিনশো তিরিশ লিটার।
উপরে ডিপ, নিচে নরমাল, দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, দাম চাচ্ছে আপনার চল্লিশ হাজার,
ফয়সাল ব্লক মানে অফার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড অফার, ফয়সাল ব্লক মানে অফার।
আচ্ছা, পাশে একটা দেখি বেভারেজ, কত লিটার?
ইলেকট্রা বেভারেজ, এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার,
আচ্ছা, পুরোটাই তো আপনার ডিপ না নরমাল?
পুরোটাই আপনার নর্মাল, আপনার ওই দোকানের জন্য।
আচ্ছা, দোকানের জন্য দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার, অনেক ভালো কন্ডিশন।
কন্ডিশন কেমন? আর অফার আছে?
অফার তিরিশ হাজার,
তিরিশ,
তিরিশ পঁচিশ করে দিলাম, পঁচিশ হাজার ফাইনাল।
পঁচিশ হাজার ফাইনাল। আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার সিঙ্গারের।
সিঙ্গার, কত লিটার?
জি ভাই, এটা আপনার তিনশো তিরিশ লিটার, উপরে নর্মাল, নিচে ডিপ।
উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, নন পোস্টেড, আবার ডিজিটালই আছে।
জি, নন পোস্টের, ডিজিটাল ইয়ে আছে, লাইন আছে।
আচ্ছা, কত কত লিটার?
এটা আপনার সাড়ে তিনশো লিটার, দাম চাচ্ছি আপনার চল্লিশ হাজার,
দাম কেমন? আর অফার আছে?
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড ফাইনাল।
ফাইনাল। পাশেরটা
পাশেরটা আপনার চারশো লিটার।
চারশো লিটার, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে।
জি ভাই, উপরে ডিপ, নিচে নর্মাল। জি, সব কিছু আছে।
দাম কেমন?
এগুলো ইউজ হয় না, আনইউজ ফ্রিজ। দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ করে দিলাম, আটত্রিশ, আটত্রিশ হাজার করে দিলাম।
ফয়সাল চল্লিশ, আটত্রিশ হাজারে। আচ্ছা, পাশে দিকে অল্টারনেট ইনভার্টার টেকনোলজি, এটা যাচ্ছে কোথায়?
জি ভাই, এটা এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা যাচ্ছে আমাদের পাশেই ওইদিকে জে ব্লকে, জে ব্লকে না, এটা বাটার দিকে যাচ্ছে।
মানে বারিধারা যে বলকেই। আচ্ছা, বাড্ডার দিকে। আচ্ছা, পাশের দিকে কঙ্কা,
জি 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 ভাই,
দোকানের জন্য এটা কি ভালো আছে?
হ্যাঁ ভালো আছে, অনেক ভালো কন্ডিশন।
কন্ডিশন কেমন? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার ষাট হাজার ফাইনাল।
ফাইনাল? আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো পঞ্চান্ন হাজার।
ফাইনাল আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন করে দিলাম। জি ভাই।
আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এই ফ্রিজগুলো আমরা গুলশান, বনানী, বারিধারা, রামপুরা, বনশ্রী, উত্তরা।
এসে বন্ধু এন্টারপ্রাইজ আছে গোডাউনে, গোডাউনে কিন্তু প্রচুর স্টক আছে। আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই করে প্রত্যেকটা ফ্রিজ নিতে পারবেন। এটা হচ্ছে গোডাউন এবং প্রচুর ফ্রিজ আছে। এত ফ্রিজ তো আসলে এক ভিডিওতে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, দেখানো সম্ভব না। এখানে ডিপ এবং নর্মাল সব ধরনের ফ্রিজ আছে। প্রত্যেকটা ফ্রিজ আপনাদের যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর স্টক আছে। এখানে কি উপরে আরো ফ্রিজ আছে? এখানে সব কি ডিপ ফ্রিজ, অন্ধকার, ডিপ এবং নর্মাল টেলিভিশন, মানে সব কিছু আছে, মানে অভাব নাই এখানে প্রচুর, মানে খালি ওয়াশ করতে হবে আর মুছতে হবে। গোডাউন বিএসএ বন্ধু এন্টারপ্রাইজ হচ্ছে গোডাউন। আপনারা নষ্ট ভাঙাচোরা ফ্রিজ এনে সারেন কিনা?
না না ভাই, আমরা রানিং ফ্রিজ আনি বিক্রি করি, রানিং বিক্রি করি।
আচ্ছা, আপনাদের কাছে যদি কেউ মাল নিতে চায় সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি দেওয়ার সিস্টেম আমাদেরকে দুই হাজার টাকা বিকাশ অথবা নগদ ওইভাবে পাঠাতে হবে, আমাদের নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনার মাল পাঠিয়ে দেবো, এখানে পেমেন্ট দিয়ে মাল নিয়ে যাবেন কন্ডিশনে।
মানে কন্ডিশনে? আচ্ছা আচ্ছা, ফ্রিজের জন্য এক টাকা লাগবে না?
ফ্রির জন্য এক টাকা লাগবে না।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, সাত নম্বর রোডের লাস্ট মাথায়। মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফ্রিজ ফ্রিজ নিয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।